আমাদের জীবনে যে বিপদ আসতে 2 সেকেন্ডেরও কোনো ভরসা নাই, আজকে এই ভিডিওটা সেই উদ্দেশ্যেই আসলে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই ভিডিওটাতে আপনারা অনেক খণ্ড খণ্ড ভিডিও দেখবেন, because সেই দিন আসলে এমনভাবেই আমাদের একটা বিপদ এসেছিল। সো সকালবেলা বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেও আমরা রেডি টেডি হয়ে এই যে দেখতে পাচ্ছেন খুব মাঞ্জা টাঞ্জা মেরে আমরা যাচ্ছি ভিস্তা ভিলেজ। Because এই ভিডিওটা হচ্ছে আমি যে এখন জবটা করি এই জবটা শুরু হওয়ার আগে। সো আমি অফিসের জন্য বেসিক্যালি কিছু ব্যাগ এবং কিছু ড্রেস কিনবো, এর জন্য আমরা যাচ্ছিলাম ডিজাইনার ভিলেজ ভিস্তা ভিলেজে।
তো আমরা চলে আসছি ভিস্তা ভিলেজ অপসরীকে নিয়ে। অপসরী, আজকে তুমি কি কিনবা? কিছু পেলে। ওকে, আজকের ডেটা খুবই গ্লুমি, বৃষ্টি হচ্ছিল রাস্তায়। সো দেখা যাক কি করা যায়।
আমি মেনলি চাচ্ছিলাম অফিসে রেগুলার ইউজ করার জন্য একটা সুন্দর ব্যাগ, যেই ব্যাগটার মধ্যে আমার ল্যাপটপ এবং আরও জিনিসপত্র এঁটে যাবে। সো প্রথমে আমরা গিয়েছিলাম গুচিতে, এটা গুচির ভেতরে, কারণ আমি একটা স্কার্ফও কিনতে চাচ্ছিলাম। গত বছর আমি গুচি থেকে যে স্কার্ফটা কিনেছিলাম ওই স্কার্ফটাই আমি রেগুলার ব্যবহার করি, because আমার খুবই কমফোর্টেবল লাগে। সো নতুন কোনো স্কার্ফ এসেছে কিনা এটা দেখার জন্য আমি গুচিতে গিয়েছিলাম এবং সেই সাথে আমি সানগ্লাসেসও দেখছিলাম মেনলি। বাট ব্যাগ আমার কেনার ইচ্ছা ছিল কোচ থেকে অথবা বারবারি থেকে, কারণ গুচির যেই বড় বড় ব্যাগগুলো ওগুলো আসলে ভিস্তা ভিলেজে যেই কালেকশনগুলো ছিল ওগুলো তেমন পছন্দ হচ্ছিল না, আর যেগুলো পছন্দ হচ্ছিল ডেফিনেটলি ওগুলোর দাম অনেক বেশি ছিল। সো গুচি থেকে আমরা বের হয়ে একটু বাইরে বসলাম। বেসিক্যালি এখানে আমরা বসেছিলাম কিছু ছবি তোলার জন্য, কারণ জায়গাটা খুবই নিরিবিলি ছিল। সেদিন ভিস্তা ভিলেজে মানুষও অনেক কম ছিল, আমার মনে হয় সেদিন যেহেতু বৃষ্টি ছিল সো এমনিতে মানুষজন কম ছিল। আদারওয়াইজ ভিস্তা ভিলেজে গেলে দেখা যায় অনেক মানুষ থাকে, ভিড় থাকে, ওরকম সুন্দর করে ছবিও তোলা যায় না। সো আমরা কিছুক্ষণ বসলাম, বসে আমি এখন DKNY শোরুমে গেলাম। এখান থেকে আমি কিছু ব্যাগ বা টি শার্ট নিব এর জন্য। ভিস্তা ভিলেজ যখনই আমরা যাই কোনো একটা কারণে যেতে যেতে অনেক লেট হয়ে যায় এবং অলমোস্ট দেখা যায় ক্লোজিংয়ের টাইমে আমরা যাই। সো কোনো রকমে আমি কোচ থেকে আমার রেগুলার ব্যবহার করার জন্য দুইটা ব্যাগ কিনলাম। তারপরে পাশে একটা জুয়েলারি শপ ছিল, এই শপের ব্যাগগুলো সুন্দর ছিল, বাট আমি এই শপটার নাম ভুলে গিয়েছি। তারপরে আসলে শপিং করতে করতে আমরা হাংরি হয়ে গিয়েছি। তারপর আমরা একটু ইটসুতে গেলাম, কারণ অপসরী ছিল তখন এবং অপসরী জাপানিজ ফুড খুবই খুবই পছন্দ করে। সো ওকে নিয়ে আমরা ইটসুতে বসলাম এবং আমি অর্ডার করেছিলাম সুশি, অপসরী ফেভারিট খাবার অর্ডার করেছিল, যে যার মতন যেটা যেটা পছন্দ শেষে ওইটাই অর্ডার করেছিল। আর আমার কাছে মনে হয় sisters are the best friends. So অপসরী যখনই আসে আমার খুব খুব ভালো লাগে এবং আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই বা ভিডিও না বানালেও অনেক সুন্দর সুন্দর টাইম আমরা স্পেন্ড করি, স্পেশালি যখন আমরা খাওয়া দাওয়া করি বা বাসায় থাকি। আমার কাছে মনে হয় যে বোনের চেয়ে বড় বেস্ট ফ্রেন্ড আর কেউ হয় না। যাই হোক, শপিং করে খাওয়া দাওয়া করে আমরা বাসায় আসি এবং বাসায় এসেই এই অঘটনটা ঘটে। এবং অঘটনটা হচ্ছে আমি আর মাসুদ লিটারেলি বাসায় এসেই শুয়ে শুয়ে আমরা সারাদিন কি করলাম না করলাম ওগুলো ভিডিও দেখছিলাম, ছবি দেখছিলাম এবং আমাদের হাতে ছিল ফোনটা। বেসিক্যালি মাসুদের হাতে ফোনটা ছিল আর আমি মাসুদের পাশে শুয়েই ফোনে স্ক্রল করে করে ছবি, ভিডিও, আমাদের ভিডিও ছবি দেখছিলাম এবং হাসতে হাসতে হঠাৎ করে মাসুদের হাত থেকে ফোনটা আমার লিটারেলি চোখের উপরে পড়ে। সেকেন্ডের মধ্যে আমি চোখের মধ্যে এত বেশি পেইন ফিল করি এবং হাত সাথে সাথে চোখে দেওয়ার সাথে সাথে আমি দেখতে পাই যে আমার হাত রক্তে ভরে গেছে। এবং তখন অলমোস্ট রাত 11টা, 11:30টারও বেশি বাজে, আমরা মাত্র বাসায় এসেছিলাম তখন। তারপর সাথে সাথে মাসুদ আমাকে ইমার্জেন্সিতে নিয়ে যায় এবং ইমার্জেন্সিতে ভোর পর্যন্ত বসে থাকার পর তারা চেক করে এবং চেক করার পরে তারা আমাদেরকে জানায় যে তেমন কোনো মেজর ইনজুরি হয় নাই এবং আস্তে আস্তে এই কাটাটা বা এই উনটা হিল হয়ে যাবে এবং ভোরবেলা আমরা তখন বাসায় ফিরতে পারি। সো সেই রাত 11টা থেকে একদম সকাল 6টা 6:30 পর্যন্ত আমি হসপিটালে বসেছিলাম। আমি এত কান্না করেছি, আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় আর চোখে দেখবো না, আমার চোখে মনে হয় মেজর কিছু একটা হয়েছে অথবা আমার অনেক বড় একটা মার্ক পড়ে যাবে চোখে, এমন ভয় পাচ্ছিলাম। সো এই ভিডিওটা তাদের জন্য যারা শুয়ে শুয়ে বা ঘুম ঘুম চোখে অনেক সময় ফোন স্ক্রল করেন। ফোন কিন্তু হঠাৎ করে চোখের উপরে পড়লে বা নাকের উপরে পড়লে অনেক বড় ইনজুরি হতে পারে। সো এই ব্যাপারে কেয়ারফুল থাকবেন।